হুটহাট করে হাতের কাছে যা পাচ্ছি তাই রান্না করে নিচ্ছি, মাথায় যেটা আসছে সেটাই রান্না করে নিয়েছি। তো কি কি রান্না করে নিয়েছি, কেনই বা রান্না করে নিচ্ছি, চলেন এত তাড়াহুড়া করে সব কিছুই দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। আজকেও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো এই তো রান্নাঘরেই দেখতে পাচ্ছেন, আর বেশিরভাগ আমার ভিডিওগুলো রান্না রিলেটেডই হয়, আর কুকিং ভিডিওটাই আমি বেশি করে থাকি। তো এই তো এখানে রান্না করে নিচ্ছি। এই মুহূর্তে পেঁয়াজটা বেরেস্তা করে উঠে নিয়েছি, এর সাথে এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। আর আজকে একটা দেশি মুরগির চিকেন রোস্ট করে নিচ্ছি, আর সেটা এই তো বিডি রোস্ট মশলা দিয়ে। তো এই মশলা টশলা কিছু হাতের কাছে থাকলে কি হয়, একটু তাড়াহুড়া করে বা চটজলদি কাজটা হয়ে যায়। তা না হলে নিজেকে এই মশলা ওই মশলা এক করে তারপরে সেটাকে বেটে বুটে ভেজে ভুজে দিতে হয়, এই সময়টা আমাদের বেঁচে যায়। আর এমন যদি হুটহাট করে মেহমান বা গেস্ট আসে তাহলে কি করা যাবে? এই জন্যই কিন্তু বাজারে যে মশলাগুলো তার মধ্যে আপনি আপনারটা নির্ধারণ করে নেবেন। সব সময় যে সব মশলা আপনার মন ছুঁয়ে যাবে তা কিন্তু না। যেমন রাঁধুনিতে আমি রান্না করে যে বিশ্বস্ততা রাঁধুনি আমাকে দিয়েছে, তা মনে করেন যে এখন যদি বলেন যে অন্য কোনো দিতে, তাহলে আমি সেটাতে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। এই যে রোস্ট মশলা কি যে হয়েছে, দোকানে দোকানে দেখছে আকাল পড়েছে। তো এই রোস্ট মশলা কিন্তু এখনকার না, বেশ কিছুদিন আগেরই কেনা। তো ঈদের মধ্যে 3-4টা করে কিনে নিয়েছিলাম, সেটাই চলছে। তো তখন রাঁধুনি মার্কেট আউট, তো বিডি নিয়ে এসেছে ওর বাবা। তো কি আর বলবো, একটা জিনিসের এরকম করে ইয়ে করতে হয় না, তো আমার না মনের মতো না। তো কারো হয়তো বিডিটাই খুব বেশি ভালো লাগে, আর আমার রাঁধুনিটা। তো এই তো রাঁধুনির, মানে আমি কিন্তু কোনো ইয়ে করছি না, ব্র্যান্ড প্রমোশনাল করছি না, আমি এমনি এমনিই বলছি আমি যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই তো হালকা পাতলা রোস্ট একটা তৈরি করে নিলাম। রোস্টটা শুকিয়েও ফেলবো না, আর হালকা করে কিন্তু ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এটাতে জাস্ট দুধ দিয়ে রান্না করে নিয়েছি। আর আমি রোস্টে কোনো পানি অ্যাড করি না, জাস্ট দুধ দিয়েই রান্না করে নিই। আর এটা হবে আজকে ঝাল মিষ্টি, মানে দুটো সমান হবে। ঝালটা যেমন প্রখর হবে, মিষ্টিটাও হবে ভালোই, যেটা খেতে আমার ঘরে সবাই পছন্দ করে। আর এখানে সেমাই, লাচ্ছা, এটা সেটা, ফিরনি, পায়েস তো মোটামুটি করাই হয়। তো ফ্রিজে আমার সারা বছরই গাজর কুড়ানো থাকে। গাজরটাকে আমি এই সিজনে ভালো করে একবারে কুড়িয়ে, মানে কুড়িয়ে মানে কি নারকেল যেভাবে কুড়াই ওইভাবে কুড়িয়ে একবারে রসটা ভালো করে চিপে নিয়ে আমি এয়ারটাইট বক্সে রেখে দিই। আমার ছেলে মেয়েদের খুব পছন্দ, তো ওইটা মাঝে মাঝে একটু করে হালুয়া তৈরি করি। তো সেটাও হালুয়া তৈরি করলাম খুব সিম্পল ওয়েতে, জাস্ট একটু বাদাম কিশমিশ এটা সেটা দিয়ে দিয়েছি, আর একটু ঘিয়ের মধ্যেই কিন্তু এই গাজরের হালুয়াটা তৈরি করতে হয়, যেটা খুবই ভালো লাগে। তারপরে গরু মাংস তো একদিকে বসিয়ে দেওয়া আছে, সেটা তো দেখতেই পাচ্ছেন সেই শুরু থেকে গরু মাংসটা যেহেতু একটু সময় লাগে তাই একটু কষিয়ে কষিয়ে নিচ্ছি। এর ফাঁকে কিন্তু লাফ দিয়ে দৌড়োদৌড়ি করে ছাদেও গিয়েছিলাম, যে বেশি না 6-7টা বেগুন তুলে নিয়ে এসেছি গাছ থেকে। আর সেই গাছের টাটকা বেগুন দিয়ে একটু আচারি বেগুন তৈরি করে নিচ্ছি। সাদা পোলাওয়ের সাথে এটা খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে, আমার পরিবারেরও ভালো লাগে। বা আমি এ পর্যন্ত যে মেহমানদেরকে খাওয়াইছি, এই আমার হাতের এই আচারি বেগুনটা সবাই বলেছে মাশাআল্লাহ অনেক মজা। তাই চেষ্টা করি এটা একটু মানে ঝাল মিষ্টির সাথে একটু টকটক, এই যে তেঁতুলের গোলা, তারপরে হলো এই যে টমেটো সস, এগুলো দিয়ে, তারপর চাট মশলা, এমনিতেই বুঝতেই তো পারছেন যে তিনটা মশলার কথা বলেছি, তিনটে এক জায়গায় করলে কি হয়, এমনি একটা চাটনি হয়ে যায়। আর এর সাথে যদি এরকম একটা মজার টাটকা বেগুন থাকে তো কথাই আলাদা। এর ফাঁকে ফাঁকে কিন্তু বারান্দাও যাচ্ছি, জানালা দিয়েও প্রকৃতিটা দেখাইতেছি। কখনো সূর্য একবারে প্রখর রোদ, কখনো একবারে ছায়া ছায়া। কি সুন্দর কালার এসেছে তাই না, মাশাআল্লাহ, নজর না লেগে যায়। তো গরু মাংস আমার কিন্তু প্রায় হওয়া হওয়া, তো এটা হাফ পাতিল গরু মাংস হয়ে গেছে, এবার কম। আমি এখান থেকে অর্ধেকটা তুলে রেখেছি, কারণ এতগুলো আমার গরু মাংস বেশি করে রান্না করতে হয়। আর অর্ধেকটা তুলে নিয়ে আপনার যা লাগবে সেটা ভালো করে জিরা গুঁড়া বা বেরেস্তা দিয়ে দিতে পারেন। আর বাকিটা আমি ঠান্ডা করে এয়ারটাইট বক্সে ফ্রিজে রেখে দিব। আর এই মাংসটা খেতে 2 দিন একদিন পরে খেতে যে কি মজা লাগে সেটা তো নিশ্চয়ই আপনারা জানেন, একবারে কুরবানির বা বড় ড্যাগের মাংসর মতো স্বাদ হয়ে যায়। তো এই তো কি কি রান্না ছিল, ডিম টিম কিচ্ছুই রান্না করি নাই এখনও আর একটা নবাবী সেমাই রান্না করব, তাহলেই আমার মোটামুটি রান্নাটা হয়ে যাবে। খুব সিম্পল রান্না, টুকটাক করে এটা ওটা করছি, ঘর গোছাইতেছি, আনুষঙ্গিক কাজ করতেছি, তার মাঝে মাঝে রান্নাগুলো করতেছি। কোনো রান্নায় কিন্তু আমি মেজারমেন্ট, কোয়ান্টিটি এই সেই হ্যান ত্যান এইভাবে দিই নাই। তো জাস্ট এটা ছিল আমার আজকে গেস্ট আসবে, কী কী রান্না করেছি সেটাই তুলে ধরেছি আপনাদের মাঝে। আশা করছি ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো নাও লাগে তাও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফিজ, শুভ দুপুর।